ওনার কথা যুক্তিসঙ্গত, বিজ্ঞানসম্মত, যে কারণে আমার খুব মনোনীত হয়েছে যে না, এগুলো কথা ঠিক, কোষ খালি করতে হবে, হুমায়ার একে আনতে হবে, এগুলো শুনে আমার খুব ভালো লাগছে। পরে আমি এখানে আসি, স্যারের JK lifestyle follow করি, আল্লাহর রহমতে আমি 2.75 মাসে বেরিয়ে আসছি।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
এই সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
আমি সংক্ষেপে বলি, তারপরে তো একটু 1-2 মিনিট সময় লাগেই স্যার।
না বেশি সময় নাই বোন, প্লিজ। হ্যাঁ,
আমি 10 সাল থেকে ডায়াবেটিস আক্রান্ত, দীর্ঘ 15 বছর। 15 বছরের ভিতরে আমার জীবনে অনেক ঘটনা ঘটে গেছে। 21 সালে করোনা হলো, 26 দিন একভাবে অক্সিজেনে ছিলাম, 15 লিটার।
ইস, মানে আইসিইউতে ছিল আর কি। হ্যাঁ,
তারপরে 3বার আইসিইউতে সিসিইউতে গেছি, একবার হার্ট অ্যাটাক করে 100% একটা ব্লক হয়েছে, ওটার সাইড দিয়ে আবার মানে ছোট শিরা দিয়ে চলাচল করতেছে বলে রিং পরা লাগে নাই, আলহামদুলিল্লাহ।
এটাকে বলে ন্যাচারাল বাইপাস। হ্যাঁ,
তারপরে আমার কিডনিতে সিরাম ক্রিয়েটিনিন 2.5 হয়ে যায়, আমি অনেক অসুস্থ, পটাশিয়াম বেড়ে যায়, কিছুতেই আমি কন্ট্রোলে কোনো টানতে পারি না, একটা আনলে আর একটা হয়, আর একটা আনলে আর একটা হয়। অনেক সংগ্রাম করে আল্লাহ আমাকে এ পর্যন্ত বাঁচায় রাখছেন। লাস্টে আমি স্যারের তথ্য পেয়ে আমাদের এলাকার এক মহিলা ভালো হয়েছে, এক ভাবি, ওনার diabetes নেই শুনে পরে আমি ওই ভিডিও দেখা শুরু করি। 2-4টা দেখেই আমি তাড়াতাড়ি এখানে ঠিকানা নিয়ে চলে আসি। আসার পরে তখন আমি খুব একটা ভালো ভিডিও দেখি নাই, 4-5টা ভিডিও দেখছি, কিন্তু ওনার কথা যুক্তিসঙ্গত, বিজ্ঞানসম্মত, যে কারণে আমার খুব মনোনীত হয়েছে যে না, এগুলো কথা ঠিক, কোষ খালি করতে হবে, হুমায়ার একে আনতে হবে, এগুলো শুনে আমার খুব ভালো লাগছে। পরে আমি এখানে আসি, স্যারের JK lifestyle follow করি, আল্লাহর রহমতে আমি 2.75 মাসে বেরিয়ে আসছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমার হুমায়ার 1 প্লাস এসে গেছে, এখন গ্লুকোজ কন্ট্রোল সব কিছু স্যারের নিয়ম আমি হুবহু মানার চেষ্টা করি, 100% না হলেও 90-95% আমি মানি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সকালবেলা ঘুম থেকে উঠে আমি এক্সারসাইজ করি, তারপরে রোদে যাই, ঘাসে হাঁটি, শ্বাসের ব্যায়াম করি, হট কোল্ড therapy করি, সব করি আমি।
শ্বাসের ব্যায়াম করি, এগুলোই আমরা সব করি। Thank you, অনেক ধন্যবাদ। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।